দুষ্কর্ম কুটিনিরতস্য দুরস্ত ঘোরং দুর্বাসনা নিগ্রহ শৃঙ্খলিতস্য গারং ক্লিশদমতি কৌমতি কোটি কদর্তিতস্য গৌরং বিনদ্য মম কুহ ভবতীহ বন্ধু কালকলীন বলিন ইন্দ্রিয় বহির্বর্গः শ্রীভক্তিমার্গৈহ কণ্টককুটিরুদ্রः আহাকজামি কিমহং করোমি চৈতন্যচন্দ্রং যদি নদ্যং কৃপা করোষি মৎস্য পাতকে নাস্তি কৃষ্ণ ধরাতলে তৎসম করুণা সিন্ধু নাস্তি তহি গতি মম। কদাহ যমুনা তীরে নমামি তব কীর্তনম বক্ষ পুণ্ডরীকাক্ষ রচিষ্যামি তাণ্ডবম। অপরাধ সহস্রাণি ক্রিয়ন্তে হনিশি ময়া দাসং ইতি মাং ত্বা তৎসর্বখন্তমহসি। প্রতিজ্ঞা তব গোবিন্দ নম ভক্তি প্রণশ্যতি ইতি সংস্মৃতৌ সংস্মৃতৌ প্রণম্যম ধরণামজ্জম। আহ্বানম ন জানামি ন জানামি বিসর্জনম পূজাশ্চৈব ন জানামি তং গতি পরমেশ্বরম। মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং জনার্দনম পূজিতোऽস্মি ময়া দেব তথা প্রসাদাতৈ স্থিতি। ত্রাহি মাং পাপিন ঘোরং ধর্ময়া চরণ বিবর্জিতম। নমস্কার ন দেবস্য দূরস্তাদ ভব সাগরাৎ। আমরা এখন মধ্যাহ্নকালীন ঠাকুর সেবা রান্না বসিয়ে দিয়েছি। রাধে রাধে। এদিকে অন্ন হচ্ছে আর এদিকে কড়াই গরম হচ্ছে, এখন ছক মারা হবে। এই আলু আর পনিরের রসা হবে, এদিকে শিম আলুর চচ্চড়ি হবে, এদিকে ফুলকপি আনা হচ্ছে, ভাজা হবে। এটা চিনতে পারছেন? এটা হলো কচু। আজকে কয়েক বছর ধরে কচু সেবা করা হচ্ছে না অ্যালার্জির জন্য। আজকে অনেক দিন পরে আজকে কচু সবজি রান্না করে ভগবানকে ভোগ দিব। কচু সবজির প্রসাদ আজকে পাওয়া হবে। রাধে রাধে। কচুগুলো দেখতে বড় সুন্দর, একবারে পনিরের মতো সাইজ দেখা যাচ্ছে। দূর থেকে দেখলে মানুষ মনে করবে ওগুলো পনির, না এইটা হলো পনির, বুঝলেন? এইটা হলো পনির আর ওটা হলো কচু। মান কচু বলে নাকি গো?
হ্যাঁ,
মান কচু। এই হলো সেই মান কচু, না উল কচু, মান কচু।
মান কচু।
যাই হোক, অন্ন হয়ে যাচ্ছে। এগারোটার মধ্যেই আমাদের রান্না বান্না হয়ে ঠাকুরের ভোগ লেগে গেছে। মধ্যাহ্নকালীন ভোগ লাগানো হয়ে গেছে। এখন আমরা প্রসাদ গ্রহণ করব। জয় রাধে শ্রী রাধে। যারা যারা প্রসাদ গ্রহণ করতে ইচ্ছুক তারা চলে আসুন রাধা গোবিন্দ রাধা গিরিধারীর প্রসাদ গ্রহণ করার জন্য। রাধে রাধে। নিতাই গৌর হরিবল হরিবল।
আমি এখন কপি খেতে এসে উপস্থিত হয়েছি। বিঘা বিঘা শুধু কপি আর কপি, কপি ক্ষেতের চাষ হচ্ছে এখানে। এই দেখতে পাচ্ছেন এক একটা কত বড় বড় কপি হয়েছে। হ্যাঁ, কোনোটা ছোট কোনোটা বড়। কপি ধরা শুরু হয়েছে, কপি বড় হচ্ছে। অনেক জায়গা নিয়ে কপি ক্ষেত, শুধু কপি আর কপি। বাবা, ফুলকপি, ফুলকপির ক্ষেত, শুধু চতুর্দিকে শুধু খালি কপি আর কপি ক্ষেত। জয় জয় মহাপ্রসাদ।
আর ওই পাড়ায় কি বাড়ির তিন বেলা দিল।
ফুলকপি ভাজা চেষ্টা করবি, মোবাইল সোজা কর, বাস বাস।
বধু কাকাকে বাড়িতে বেড়াই এসছি যা।
শিমের চচ্চড়ি, পনির,
বেড়াই এসছি যা।
মান কচু, বাস।